রোগীর নাম হয়েছে রাহিমা, মার নাম হয়েছে উম্মে সালমা। হ্যাঁ, কিশোরগঞ্জ, তারাইল, রাউতি। হুজুরা দেখেন, কিশোরগঞ্জ, তারাইল, রাউতি। রোগীর নাম হয়েছে রাহিমা, মার নাম উম্মে সালমা। তার মাথা গরম হয়ে জায়গা, মাথা কেমন লাগে, শরীর কেমন লাগে,
চালান চালান দিন আছে, চালান দিন
একটু জোরে বললেন। কয়টা জিন আছে?
পাঁচটা কিন্তু
পাঁচটা। সবগুলো ধরেন। তাবিজ বান কয়টা আছে?
সাতটা আছে।
কোনো পুতুল আছে?
পুতুল মাথা একটা কিন্তু।
আচ্ছা, সবগুলো তুলেন। কোনো চালান নকশা, চালান তাবিজ আছে?
না,
আচ্ছা, যা আছে সবগুলো তুলেন। জিন হলো পাঁচটা, তাবিজ
পাঁচটা, সাতটা তালিবান একটা
আর পুতুল। হুজুরা সবগুলোই তোলেন। মাথায় কোনো বান আছে?
মাথা বানাচ্ছে
কটা?
দুইটা।
শারীরিক মানসিক রোগের জন্য কোনো তাবিজ বান আছে?
না,
তাহলে রাহিমার সাথে টোটাল জিন পাঁচটা, তাবিজ সাতটা, মাথায় দুইটা বান, একটা পুতুল।
পাঁচটা, পাঁচটা।
এই তো সবগুলো তোলা হয়েছে।
হুম, যখন বন্দি হয় সব ইয়া বন্দি করছে, ইয়া ধরছে উঠাইছে।
যে করতেছে ওরা বন্দিশ দিয়ে দেন। হ্যাঁ, গরিব মানুষ। তাবিজ বানগুলো তুলছে নি?
হুম, চালাই দেন।
তো দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নারুন হামিয়া, নারুন হামিয়া। আর কিছু আছে? পুতুলটা?
না, বলতেছে নাই আর।
আচ্ছা, ঠিক আছে।